নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও সেই সমান্তর প্রগতি এই চ্যাপ্টারের স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম বন্ধুরা। ঠিক গতকাল যেরকম দুটো অঙ্ক দিয়েছি প্রায় সেম দুটো প্রশ্ন নিয়ে এসেছি আজকে। দেখুন খুবই খুবই ইম্পর্টেন্ট এই ধরনের অঙ্ক বন্ধুরা। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি বন্ধুরা। এক নম্বর প্রশ্ন। তো প্রশ্নটা কি বলেছে দেখুন, যে একটি উল্লম্ব বাসে একটি বাদর ওঠার চেষ্টা করছিল। সে প্রথম দু সেকেন্ডে পাঁচ ফুট এবং পরবর্তী প্রতি দু সেকেন্ডে অতিরিক্ত এক ফুট উঠতে পারে। কুড়ি সেকেন্ডে সে কত ফুট উঠবে? খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ইন্টারেস্টিং এই প্রশ্নটি বন্ধুরা। গতকালও আমি বাদর এর একটা অঙ্ক দিয়েছিলাম, তো আজও দেখুন ঠিক একই ট্রিক্সে একই নিয়মে করব, যাতে আপনার টোটাল নিয়মটি একদম ক্লিয়ার হয়ে যায়। যার জন্য আমি বন্ধুরা সেম প্রায় আরও একটা প্রশ্ন নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে দেখুন বন্ধুরা কিভাবে করছি। বলছে বাদরটি প্রথম দু সেকেন্ডে পাঁচ ফুট ওঠে, প্রথম দু সেকেন্ডে পাঁচ ফুট উঠে। আমি যদি একটা ছকের আকারে বুঝি তাহলে ধরুন এখানে বাদরটা ছিল, ঠিক আছে, এখান থেকে এখানে, ঠিক আছে, সে আসলো, টাইম লাগলো কত? প্রথম দু সেকেন্ড, অর্থাৎ এখান থেকে এখানে আসতে টাইম লাগলো দু সেকেন্ড। কত ফুট উঠলো এটা? পাঁচ ফুট। তো এখানে পৌঁছালো, এটা ডিস্টেন্স হচ্ছে পাঁচ ফুট হলো। আচ্ছা, এবার বলছে পরবর্তী প্রতি দু সেকেন্ডে, অর্থাৎ এখান থেকে এখানে আসবে আরো দু সেকেন্ড লাগবে, প্রতি দু সেকেন্ডে অতিরিক্ত এক ফুট ওঠে, অর্থাৎ এটা যদি পাঁচ হয় অতিরিক্ত এক, অর্থাৎ পাঁচের থেকে এক বেশি ছয়, এখানে আসতে লাগবে, আসবে কত? ছ ফুট। তারপরের দু সেকেন্ডে আরো এক ফুট বেড়ে যাবে, অর্থাৎ ছয়ের জায়গায় কত হবে? সাত হয়ে যাবে। এখানে আরো দু সেকেন্ড টাইম চলে যাচ্ছে। এইভাবে এর পরের দু সেকেন্ডে আরো এক বাড়বে, আট বাড়বে। এইভাবে বন্ধুরা আটের পরে নয়, নয়ের পরে দশ, দশের পরে এগারো, এভাবে এক ফুট করে অতিরিক্ত উঠবে, অর্থাৎ এক ফুট করে সবসময় বেশি উঠবে আর দুটো করে সেকেন্ড চলে যাবে এভাবে, ঠিক আছে। এটা হচ্ছে বন্ধুরা প্রশ্ন, আমি বোঝার জন্য এটা লিখলাম, ঠিক আছে, এটা বোঝার জন্য লিখলাম। তো দেখুন এখন আমরা কি করব, যে কুড়ি সেকেন্ডে সে কত ফুট উঠবে, এটা হচ্ছে প্রশ্ন। কুড়ি সেকেন্ডে, এখানে দেখুন দুইটা করে সেকেন্ড চলে যাচ্ছে, তাই না? তার মধ্যে বলছে প্রথম দু সেকেন্ডে, এই যে প্রথম দু সেকেন্ড এসছে, এটা কিন্তু প্রথম দু সেকেন্ডে বন্ধুরা পাঁচ ফুট উঠে গেছে, ঠিক আছে, প্রথম দু সেকেন্ডে। আচ্ছা, কিন্তু পরবর্তী প্রত্যেকটা দুটো সেকেন্ড করে যাচ্ছে আর এক ফুট করে হাইট বেড়ে যাচ্ছে, উচ্চতা বা যাই বলুন দূরত্ব বেড়ে যাচ্ছে। অর্থাৎ আমরা এইখান থেকে যদি আমি ধরি, তাহলে এইখান থেকে বন্ধুরা তার দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব সবসময় এক ফুট করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এর আগে এই দুই সেকেন্ডে কিন্তু ডাইরেক্ট পাঁচ ফুট উঠেছে, মনে রাখবেন। অর্থাৎ টোটাল টাইম বলেছে কুড়ি সেকেন্ড, অর্থাৎ এইখান থেকে শুরু থেকে একদম কুড়ি সেকেন্ডে কত দূর উঠবে এটা প্রশ্ন করা হয়ে হলো। কিন্তু এই কুড়ি সেকেন্ডের আগে এইটুকু জায়গা বা বলা যায় এইটুকু জায়গা কিন্তু দুটো সেকেন্ড চলে গেছে, তাই না? তাহলে যখন দূরত্ব বেড়ে যাচ্ছে তখন কিন্তু বন্ধুরা কুড়ি সেকেন্ড টাইম নেই এখান থেকে, তাই না? এখান থেকে শেষ পর্যন্ত যত দূর যাবে এইটুকু জায়গা আসতে তার টাইম আঠারো সেকেন্ড দিতে হবে। কেন আঠারো সেকেন্ড দিতে হবে? কারণ তার আগে দুটো সেকেন্ড চলে গেছে, তাই না? এইটুকু জায়গা দুটো সেকেন্ড চলে গেছে, তাহলে থাকছে তার কত? আঠারো সেকেন্ড। এবার প্রত্যেকটা সেকেন্ডে কত করে ডিস্টেন্স বাড়বে? প্রতি দুই সেকেন্ডে এক ফুট করে বাড়বে। তাহলে দুই সেকেন্ডে যদি এক ফুট বাড়ে তাহলে আঠারো সেকেন্ডে কত ফুট বাড়বে? নয় ফুট। এটা কমন ব্যাপার, ঠিক আছে।
আর আপনার অঙ্ক করে বের করার প্রয়োজন নেই যে দুটো সেকেন্ড যাচ্ছে এক ফুট বাড়ছে, তাহলে আঠারোটা সেকেন্ড যাচ্ছে কত ফুট বাড়বে? নয় ফুট অর্ধেক, তাই না? দু সেকেন্ডে যদি এক ফুট, তাহলে এক হচ্ছে দুইয়ের অর্ধেক, ঠিক একরকম নয় হচ্ছে আঠারো অর্ধেক, অর্থাৎ টোটাল ডিস্টেন্স বাড়বে কত? নয় ফুট বাড়বে, তাই না? অর্থাৎ ছিল কত পাঁচ, ছিল কত পাঁচ, বাড়বে নয়, তাহলে নয় আর পাঁচে কত? চোদ্দ, অর্থাৎ শেষ সংখ্যাটা হবে বন্ধুরা চোদ্দ, তাই না? এগারোর পরে বারো, তেরো, তারপর হচ্ছে চোদ্দ, আমি একদম শেষ পর্যন্ত লিখে নিলাম, ঠিক আছে, চোদ্দ, অর্থাৎ এই চোদ্দ হচ্ছে লাস্ট, ঠিক আছে, অর্থাৎ লাস্ট ধাপে বা স্টেপে বাঁদরটি কি চোদ্দ ফুট উঠবে, ঠিক আছে। এবার যদি প্রশ্ন করা হতো যে শেষ দুই সেকেন্ডে কত ফুট উঠবে, অ্যান্সার হয়ে যেত চোদ্দ, কিন্তু এটা প্রশ্ন করিনি, প্রশ্ন করেছি এই যে পাঁচ ছয় সাত আট এমন করে চোদ্দ পর্যন্ত সে উঠলো, টোটাল ডিস্টেন্স কত উঠলো, অর্থাৎ এই পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগফল বের করতে হবে, তাহলে উত্তর হয়ে গেল, আর কিছু না। তাহলে দেখুন এটাই হচ্ছে বোঝার ব্যাপার, ঠিক আছে। এবার আমি চলে আসি আসল অঙ্কে, ঠিক আছে, অর্থাৎ যেটুকু আপনার কাজ করতে হবে, এটা আমি বোঝার জন্য এই ছকটা বুঝলাম। এরপরে তাহলে চলে আসি বন্ধুরা কিভাবে আপনি অঙ্কটা স্টার্ট করবেন। দেখুন আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম যে পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগফল বের করলেই উত্তর, তাই না? বাস তাহলে আমি পাঁচ থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগ করে দিচ্ছি, ঠিক আছে। যোগফল বের করার নিয়ম কি বন্ধুরা? যেমন পাঁচ ছয় সাত আট, অর্থাৎ ক্রমিক সংখ্যা আছে, পাঁচ থেকে ক্রমিক সংখ্যা আছে, আমরা কি করবো এক থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগ করবো, সেখান থেকে পাঁচের আগের সংখ্যাগুলোর যোগফল বিয়োগ করে দিব, তাহলেই হয়ে গেল। তাহলে এক থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগ করার নিয়ম কি বন্ধুরা? প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু হুম ইন্টু চোদ্দটি সংখ্যা আছে, তাই না? এক থেকে চোদ্দ পর্যন্ত তাহলে চোদ্দটি সংখ্যা থাকবে। এটা হচ্ছে বন্ধুরা এক থেকে চোদ্দ পর্যন্ত সংখ্যার যোগফল। এখান থেকে বিয়োগ করবো কোনটা আমরা? এখান থেকে বিয়োগ করবো হচ্ছে এক থেকে চার পর্যন্ত সংখ্যা, কারণ কি দেখুন পাঁচ থেকে স্টার্ট হয়েছে, তাই না? তাহলে পাঁচ থেকে স্টার্ট হলে আমি এক দুই তিন চার এই কয়েকটা সংখ্যার যোগফল বিয়োগ করে দিব, ঠিক আছে। এটা আমি ছোট আছে অল্প আছে, যার জন্য আমি টিক্স দিলাম না, ডাইরেক্ট করে দিলাম, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ চার। আচ্ছা এখানে দেখুন সাত দুগুণে চোদ্দ, এখানে হচ্ছে পনেরো, তাই না? চোদ্দ একে পনেরো, পনেরোকে সাত দিয়ে যদি গুণ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত একে সাত, আর হাতের তিনে কত দশ, তাহলে কত হচ্ছে একশো পাঁচ, তাই না? পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, সাত একে সাত তিনে পাঁচ দশ, মাইনাস এখানে কত হচ্ছে দেখুন, এদিকে হচ্ছে পাঁচ আর এদিকে হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ দশ হলো, তাহলে একশো পাঁচ, একশো পাঁচ থেকে যদি দশ বিয়োগ করি কত হচ্ছে পঁচানব্বই। তাহলে এই যে পঁচানব্বই আসলো, এটাই বন্ধুরা উত্তর, অর্থাৎ বাদরটি টোটাল এই কুড়ি সেকেন্ডে পঁচানব্বই ফুট উঠবে, ফুট। তাহলে বাদরটি কুড়ি সেকেন্ডে পঁচানব্বই ফুট উঠবে, তাই না? কারণ কি এখান থেকে এখানে এটুকু কিন্তু আঠারো সেকেন্ড লেগেছে, তার আগে দু সেকেন্ড, অর্থাৎ টোটাল কুড়ি সেকেন্ডে কত ফুট উঠলো পঁচানব্বই ফুট। তাহলে দেখুন এইটুকু বন্ধুরা অঙ্ক, এইটুকু, ঠিক আছে। আর এইটুকু আমি বোঝার জন্য লিখলাম, তো আপনার কিছু লিখতে হবে না, যখন আপনি বুঝবেন যে লাস্টের সংখ্যাটা আপনি বের করবেন কত চোদ্দ, তাই না? এটা বের করার নিয়ম কি বন্ধুরা? এটা বের করার নিয়ম হচ্ছে যদি এভাবে লিখে লিখে করুন, তাই না? ছোটো হলে লিখে লিখে করা যায়, কিন্তু যখন বড় হবে তখন বের করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বন্ধুরা এই যে প্রতি দু সেকেন্ডে কত করে বাড়ছে, এক করে বাড়ছে, তাহলে আঠারো সেকেন্ডে কত বাড়বে?
তাই না? তাহলে দুই সেকেন্ডে যদি এক বাড়ে তাহলে আঠারো সেকেন্ডে নয় বাড়বে, তাহলে নয় আর পাঁচ কত চোদ্দো, অর্থাৎ শেষ সংখ্যা চোদ্দো পেয়ে গেলেন। বাস এটা যদি পেয়ে যান তাহলে দেখুন প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু চোদ্দো, এটা এক থেকে চোদ্দো পর্যন্ত সংখ্যার যোগফল। এখান থেকে আমরা বিয়োগ করবো এই পাঁচের আগের সংখ্যাগুলোর যোগফল। পাঁচের আগের সংখ্যা কত আছে? এক দুই তিন চার, তাই না? বাস এইখানে যে ফলটা পেলাম কত পঁচানব্বই, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি বন্ধুরা ক্লাসটা আপনি বুঝে থাকবেন বা অঙ্কটা আপনি বুঝে থাকবেন। তো যদি বুঝে থাকেন বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে। এই হলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন। প্রশ্নটি কি বলেছে দেখুন, যে একটি মনুমেন্ট রং করতে প্রথম ফুটে তিরিশ টাকা এবং পরবর্তী প্রতি ফুটে অতিরিক্ত তিন টাকা খরচ হয়। কুড়ি ফুট উচ্চতার মনুমেন্টটি রং করতে মোট কত টাকা খরচ পড়বে? তাহলে বিশাল বিশাল ইম্পর্টেন্ট বন্ধুরা এই ধরনের প্রশ্ন আপনি স্বাভাবিক নিয়মে এটা করতে পারবেন না, ঠিক আছে? ট্রিক্সটা জানা থাকলে তবেই আপনি এটা ভালো বুঝবেন এবং করতেও পারবেন নিমেষে, ঠিক আছে? ট্রিক্স জানা না থাকলে আপনার অনেক অনেক টাইম লাগবে। তাহলে দেখুন বন্ধুরা কীভাবে ট্রিক্সের মাধ্যমে করছি। তাহলে দেখুন কি বলছে যে প্রথম ফুটে তিরিশ টাকা খরচ হচ্ছে। তাহলে আমি ছকের মাধ্যমে একটু বোঝাচ্ছি দেখুন, যে প্রথম ফুটে অর্থাৎ এখান থেকে এইটুকু ধরুন এক ফুট এদিকে যাচ্ছে, ঠিক আছে, এক ফুট, এই এক ফুটে খরচ হচ্ছে কত তিরিশ টাকা হলো। আচ্ছা এরপরে কি বলেছে পরবর্তী প্রতি ফুটে অতিরিক্ত তিন টাকা খরচ হয়, অর্থাৎ এরপরে কি প্রথম ফুটে তিরিশ টাকা খরচ হলো, পরবর্তী প্রতি ফুটে এখানে আরো এক আরো এক ফুট আসলো, এখানে খরচ হবে কত তিন টাকা বেশি, অর্থাৎ তিরিশের পরে তিন তেত্রিশ প্রতি ফুটে। এরপরে আরো এক ফুট আসবো, আরো তিন টাকা বাড়বে, অর্থাৎ তেত্রিশের পরে আরো তিন যোগ করলে কত ছত্রিশ, এবার ছত্রিশের পরে কত তিন যোগ করলে উনচল্লিশ, এইভাবে বন্ধুরা বাড়তেই থাকবে তিন করে করে, ঠিক আছে, হলো বাস তিন করে করে বাড়তেই থাকবে, এক ফুট করে যাবে আর তিন করে টাকা বাড়বে, ঠিক আছে, এটাই বলেছে। আর কি বলেছে যে কুড়ি ফুট উচ্চতার মনুমেন্টটি রং করতে মোট কত টাকা খরচ পড়বে, কুড়ি ফুট উচ্চতার। তাহলে দেখুন এই এখানে কিন্তু প্রত্যেকটা এক ফুট করে আসছে, এইভাবে কুড়িটা ফুট যাবে, তাই না, কুড়িটা ফুট টোটাল যাবে, তাহলে টোটাল কত খরচ পড়বে, তাই না? তাহলে এই পর্যন্ত আসতে কত কুড়ি ফুট হয়ে যাবে। তাহলে দেখুন একটা কথা মনে রাখবেন যে এই যে প্রথম এক ফুট, এই ফুটে কিন্তু বাড়েনি, তাই না, এই ফুটে ডাইরেক্ট তিরিশ টাকা খরচ হয়েছে, এই এক ফুট রং করেছে তিরিশ টাকা খরচ পড়েছে, অর্থাৎ এই যে তিন করে করে বাড়ছে এখান থেকে বাড়া স্টার্ট করবে, তাই না, তিরিশের পরে থেকে তিন করে করে বাড়বে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত অর্থাৎ এই কুড়ি পর্যন্ত মোট কত ফুট বাড়লো, তাই না, টোটাল কুড়ি ফুট, অর্থাৎ এখান থেকে এটা কিন্তু এক ফুট, তাহলে কুড়ির জায়গায় এখানে এক চলে গেছে, তাহলে এখান থেকে এটুকু কিন্তু বন্ধুরা উনিশ ফুট, তাই না, উনিশ ফুট। কেন উনিশ ফুট? কারণ কি প্রথম ফুটে বলেছে তিরিশ টাকা খরচ হয়ে গেছে, তাই না, তাহলে এই এক ফুট কিন্তু বন্ধুরা বিয়োগ করতে হবে কুড়ি থেকে, তাই না, যেহেতু কুড়ি ফুট রং করে বলছে। আচ্ছা বিয়োগ করে দিলাম, তাহলে পেলাম কত উনিশ ফুট। এবার উনিশ ফুটের প্রত্যেকটা ফুটে কত টাকা করে খরচ বেড়ে যাচ্ছে, তিন টাকা করে বাড়ছে, অর্থাৎ মোট কত টাকা বাড়লো, তাহলে তিন উনিশে কত সাতান্ন, তাই না, তিন উনিশে সাতান্ন, অর্থাৎ টোটাল বাড়ছে সাতান্ন টাকা, ঠিক আছে। তাহলে সাতান্ন টাকা যদি বাড়ে, অর্থাৎ ছিল কত তিরিশ, বেড়েছে কত সাতান্ন, তাহলে হলো কত, তাহলে সাতান্ন আর তিরিশ যোগ করুন, সাতান্ন আর তিরিশ যোগ করো, কত হচ্ছে সাতাশি। অর্থাৎ এই বেড়ে বেড়ে লাস্টের যে সংখ্যাটা আসবে সেটা কত হবে সাতাশি, এইটটি সেভেন। অর্থাৎ এটা হচ্ছে বন্ধুরা শেষ পদ, ঠিক আছে, বা শেষ পদ আমরা পেয়ে গেলাম। তাহলে বন্ধুরা এখন নিমেষে আপনি অঙ্ক করতে পারবেন, ঠিক আগের অঙ্কটা যেভাবে করলেন ঠিক আছে এখানে সেভাবে তিরিশ থেকে সাতাশি পর্যন্ত সংখ্যার যোগফল বের করবো, তাহলে আমরা পেয়ে যাবো কুড়ি সেকেন্ডে টোটাল কত ফুট রং করা হয়েছে, হলো বাস। তাহলে এখন আমরা সেই কাজই করছি, দেখুন তাহলে, ঠিক আছে। তাহলে আমরা বের করছি, দেখুন তাহলে তিরিশ থেকে সাতাশি পর্যন্ত সংখ্যার যোগফল আমরা কিভাবে বের করবো বন্ধুরা, এখানে দেখুন কত করে বেড়েছে, তিন করে বেড়েছে, তাই না? তাহলে আমরা কাজ করি, এখান থেকে কমন নিয়ে নিই তিন, ঠিক আছে। তাহলে তিন যদি কমন নিই তাহলে কত পাচ্ছি দেখুন, তিন দশে তিরিশ প্লাস তিন কমন নিলে তিন এগারো তেত্রিশ প্লাস ছত্রিশ থেকে তিন গেলে তিন বারো ছত্রিশ, এভাবে আর করতে হবে না, লাস্টে আসি সাতাশি। তাহলে সাতাশি হচ্ছে দেখুন তিন দুগুণে ছয়, সাতাশ তিন নং সাতাশ, তো এটা পাচ্ছি, এটা পাচ্ছি। তাহলে এখান থেকে দেখুন এই দশ থেকে স্টার্ট করে এগারো বারো তেরো চোদ্দো এমন করে বেড়ে যাচ্ছে, অর্থাৎ দশ থেকে উনত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল তাকে তিন দিয়ে গুণ করবো, তাই না? আর দশ থেকে উনত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করার বন্ধুরা দেখুন কি নিয়ম আছে, যে আমরা কি করবো এক থেকে উনত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করবো, সেখান থেকে এক থেকে দশের আগের সংখ্যাগুলোর যোগফল বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে বন্ধুরা একটা টিক্সই হয়ে যাবে, দ্বিতীয় নম্বর টিক্স আপনার অ্যাপ্লাই করতে হবে না, ঠিক আছে। তাহলে এক থেকে উনত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল বের করার নিয়ম কি, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু, ঠিক আছে, ইন্টু কত উনত্রিশ, মানে যতগুলি সংখ্যা উনত্রিশটি সংখ্যা হবে, বাস বিয়োগ এক থেকে নয় পর্যন্ত সংখ্যা, কারণ দশ থেকে স্টার্ট হয়েছে, তাহলে এক প্লাস নয় বাই টু ইন্টু নয়, নয় কেন, কারণ নটি সংখ্যা, তাই না, পরপর সংখ্যা মানে কি নটি সংখ্যা। আবার বলছি প্রথম সংখ্যা হচ্ছে এক, শেষ সংখ্যা উনত্রিশ, ঠিক আছে, শেষ সংখ্যা উনত্রিশ, আমরা এক থেকে স্টার্ট করছি যেহেতু যোগফল, তাহলে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা বাই টু ইন্টু উনত্রিশ, এখানে হচ্ছে এক থেকে উনত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল, সেখান থেকে বিয়োগ করবো এক থেকে নয় পর্যন্ত সংখ্যার যোগফল, কারণ কি এখান থেকে এখানে কি দশ থেকে স্টার্ট হয়েছে, হলো বাস এইটুকু করুন আপনার উত্তর হয়ে যাবে। এখানে হচ্ছে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে কত পনেরো, পনেরো উনত্রিশে চারশো পঁয়ত্রিশ বিয়োগ এখানে নয় একে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ হলো। আচ্ছা এখানে আপনি বিয়োগ করুন কত হচ্ছে, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, চার আছে উপরে তিন, তাহলে নয়, ঠিক আছে, হাতে রেখে চার থেকে এক গেলে তিন, তিনশো নব্বই ইন্টু তিন, তিন নং সাতাশ, তিন তিরিখে নয়, দশ এগারো, তাহলে এগারোশো সত্তর ফুট, এগারোশো সত্তর ফুট, অর্থাৎ বাদুরটি মোট উঠেছে এগারোশো সত্তর ফুট, ঠিক আছে। আচ্ছা এই হলো বন্ধুরা এই অঙ্ক, মনুমেন্টের অঙ্ক, টোটাল অঙ্কটা, এবং এইটুকু বন্ধুরা অঙ্ক, ঠিক আছে, এইটুকু কিন্তু বোঝার জন্য আমি লিখছি, ঠিক আছে। বাস আশা করি বন্ধুরা দুটি অঙ্কই বুঝলেন। তো সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। ক্লাসটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু চ্যানেল আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.